আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে আমরা রান্না করার জন্য ছাদে আসছি। আজকে রান্না করবো যে কচু নিয়ে আসছিল কালকে গ্রামের থেকে, শ্বশুর দিল, সে কচু সিদ্ধ করেছি। কচু দিয়ে টক রান্না করবো, মানে জলপাই দিয়ে।
তো জলপাইটা একটু উঁচু করো।
আমার জলপাই দিয়ে,
হ্যাঁ আম্মু, জলপাইটা দাও তো আমার কাছে।
এই যে জলপাই, জলপাই দিয়ে ঘটবো।
আহ, সেই টেস্ট হবে না।
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবে।
আর গ্রামে তো একটা লাউ নিয়ে আসি, লাউ দিয়ে কষ পড়ছে।
দেখো
এই যে গ্রামের ওইদিক গেছিলাম, একটা লাউ নিয়ে আসছি। এই দেখেন ইনশাল্লাহ বুটা দিয়ে এখনো কষ পড়ছে কিন্তু লাউ, আর টাটকা লাউ। আর শাওরি হাঁসের ডিম দিয়েছে, হাঁসের ডিম দিয়ে রান্না করা হবে না।
আজকে করা যেত কিন্তু কচু সিদ্ধ করে নিছি, আজকে কচু খাই খাওয়া খাই।
এই ভিডিওটা কালকে দেখতে পারবো।
হ্যাঁ,
লাউর ভিডিওটা কালকে দেখতে পাবেন, লাউ আর হাঁসের ডিম রান্না, আহ সেই টেস্ট হবেন।
আমার খুশা নিছে একটু
এই যে নদীর আম্মু পাটায় ফেলিয়ে ঝাল, পেঁয়াজ, রসুন মশলাগুলো বেটে নিচ্ছে খুব সুন্দর করে।
এই যে সে জলপাই।
কচুর ভিতর জলপাই দেবে, কুটে এই যে কড়ার ভিতর দিয়ে দিল। কচু ঘোটাটা টক হলে ভালো হয় কো।
হুম
মেলাগুলো জলপাই দিবা, কচু তো মেলা।
হুম টক না হলে কি হবে, তোমার মেয়ে খেয়ে গেছে।
নদী খেয়ে আধ অর্ধেক করে রেখে দিয়ে আগে গ্রামের তেঁতুল দিয়ে ঘুরতে কো।
হুম
মশলা যে বেটে রাখছিল দিয়ে দিল।
বেটে রাখছিলাম মশলা।
হলুদ, লবণ,
এর ভিতরে চটকে নিবা।
হুম, তাহলে ঘুরতে তাড়াতাড়ি ঘুটা হবে, তাড়াতাড়ি ঘুটে ঘুটো।
নদীর আম্মু সে কচুগুলো কড়ার ভিতর দিয়ে দিল চটকে নিয়ে, হাত দিয়ে নদীর আম্মু ঘুটে ফেলে গেছে।
এরা সিদ্ধ করে ভর্তা বানালেও ভালো লাগে। সেদিন আমরা ভাতের ভিতরে দিয়ে ভর্তা বানালাম।
হুম, খুব সুন্দর লাগছিল।
হুম,
আজকে কচু ঘটবো ঘুটাই খাই নাকি ভাতটা আর একদিন খাওয়া যাবে না। নদীর আম্মু কিন্তু সব কড়ার ভিতর দিয়ে দিয়েছে ইনশাল্লাহ। এবার একটু উল্টিতে ঘুটে দিবা না, উড়কি দিয়ে যেগুলো নিচে দিয়ে দিচ্ছে, পানি কড়াইয়ের যে নিচে দাবিয়ে দিচ্ছে,
একটু জাল হোক তারপরে ঘুরবো।
একটু জাল হলেই তারপরে নদীর আম্মু ঘটবে।
এখন ঢেকে দিলাম,
নদীর আম্মু যে খুব সুন্দর করে এইবারটা উড়কি দিয়ে ঘুটে নিচ্ছে,
ডালের মতো মানে ঘুটে নিতে হবে।
ডালের মতো ঘুটে নিতে হবে,
ঘুটে ই করাই রয়েছে, একটুখানি মিশিয়ে দিলে
হয়ে যাবে। খুব সুন্দর করে ঘুটিয়ে নেবে ইনশাল্লাহ। নদীর আম্মুর কচু রান্না প্রায় শেষের দিকে, এখন তেলে দেবে।
কি সুন্দর করে ঘুটে নিয়েছি।
তো দেখে মনে হচ্ছে শুধু এখনই বাটিতে খাই।
আগে আমার মারা ঘুরতে আর পাঠিয়েছে। নিচে পেঁয়াজ রসুন আর এই যে জিরে মশলা বেটে রাখছিলাম, দেখা পাচ্ছে,
হুম, জিরে মশলা বেটে রাখছিল, এই যে ইনশাল্লাহ
এই যে ভিতরে দিয়ে দিই
কচুর ভিতর দিয়ে দিল উটকিতি করে।
না,
নদীর আম্মু কিন্তু তেলে দিয়া ইনশাল্লাহ হয়ে গেল। এইটা গরম করে ওইটার ভিতর দিয়ে দেয়।
আর একটু দেবো। দেখো,
নদীর আম্মুর যে কচু রান্না শেষ, ইনশাল্লাহ লাভিয়ে দেবে।
এই যে মেলা হয়ে গেল না, রান্না করে দিলাম কেন বারে বারে, আর একটু আইটে যাবে না
হুম, কালকে একটু সে ডাল রান্নার মুরগির বেঁচে ছিল, সেটুকু আবার নদী আম্মু গরম করে নিচ্ছে। ইনশাল্লাহ ছাদের পাতা নিচে চলে যাবো আমরা। নদীর আম্মু কড়াই পর্যন্ত খেয়ে ফেলাচ্ছে। টক দিলে ভালোই লাগে খুব।
হুম
আর সেই বাসনা করছে, ঠিক আছে কচু
হুম
যে কোনো জিনিস খাওয়ার আগে কিন্তু বোঝা যায় যে জিনিসটা ভালো লাগবে। এত সুন্দর সেন্ট করছে,
একটু বেশি করে রান্না হয়েছে একদম, না রান্না করে পরে খাওয়া যাবে, এটা বাসি হলে ভালো লাগবে।
ভালো করবে। আর তোমার এটা যত ঠান্ডা হবে না তত ভালো লাগবে।
বিসমিল্লাহ, গরম আগুন
দেখাচ্ছে যেন গাল পুড়ে। একটু ধীরে সুস্থ, বিসমিল্লাহ,
তরকারি দেবে।
আগুন বেরোচ্ছে।
হুম, টেস্টি আছে।
টকটাও ঠিক আছে, বেশি হয়নি কম হয়নি।
ওই কচু তার পাওয়া যায় না, বুনো কচুটা। এই কচুটা যদি এমন করে রান্না করে তাও ভালো লাগবে ইনশাল্লাহ, নাকি?
কচুটা খুবই ভালো লাগছে। আমি তো রান্না করে তখন মনে হয় খেয়ে রয়েছিল উপরতে। তা আপনারা এভাবে রান্না করে খাবেন, আসলে খুব ভালো হয়। যে না খাবে সে তো আর বুঝবে না। সব হুম আবার আম দিয়েও উঠা যায়, যে আম শুকিয়ে রাখে না, ফ্রিজে রাখে, এমনি বয়েমে রাখে, ওই আমটা দিয়ে দিলেও হয়।
তেঁতুল যদি না থাকে জলপাই দিয়ে ভর্তা এরকম ফ্রিজে।
আমি এর আগে তো আম শুকাই রাখতাম, যে আম তেলের ভিতরে দিতাম যেটা, ওই আম বের করে উঠতাম, তার খুবই মজা লাগতো।
হুম।
তা আপনারাও একবার হলেও এভাবে বানায় খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।